আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জীবনে কখনো হতাশ হবেন না, কষ্টের মধ্যেই স্বস্তি আছে। মানুষের জীবন কখনোই সরল পথে চলে না। এখানে কখনো হাসি আছে, কখনো কান্না, কখনো অর্জন আছে, কখনো হারানো। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর কোনো বান্দা কখনো একেবারে একা হয়ে যায় না। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত আপনাদের। আপনি দেখছেন Sirat At-Taqwa, যেখানে আমরা আলোচনা করি জীবন বদলে দেওয়া কুরআন সুন্নার আলো। ভিডিওটা মন দিয়ে দেখুন, শেয়ার করুন আর সাথে থাকুন। হয়তো এই কথাগুলোই হবে আপনার জীবনের মোড় ঘোরানোর কারণ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে জীবন একদম থমকে গেছে, সব দরজা বন্ধ হয়ে গেছে, আপনার চোখ ভরে উঠেছে কান্নায় আর হৃদয় ভরে উঠেছে হতাশায়? তখন শয়তান ফিসফিস করে বলে, তুমি শেষ হয়ে গেছ, তোমার কোনো আশা নেই। কিন্তু মনে রাখুন, এটাই শয়তানের সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ নিজেই কুরআনে আমাদের বারবার বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। দুইবার আল্লাহর এই আয়াত বললেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ বোঝাতে চান আপনার জীবনের প্রতিটি কষ্টের ভেতরেই একটা লুকানো স্বস্তি আছে। ভাবুন তো, যখন মেঘে আকাশ ঢেকে যায়, মনে হয় আলো শেষ, কিন্তু সূর্য তো তখনও আকাশেই থাকে। যখন রাত নামে, চারপাশ অন্ধকার হয়, কিন্তু ভোর তো আসবেই। ঠিক তেমনি আপনার দুঃখ যতই গভীর হোক না কেন, আল্লাহর রহমতের আলো খুব কাছে। তাই হাল ছাড়বেন না, হতাশ হবেন না, কারণ আপনার কষ্টই আপনার জন্য প্রস্তুত করছে আল্লাহর রহমতের দরজা।
আপনি কি জানেন, হতাশা আসলে ইমানের জন্য সবচেয়ে বড় পরীক্ষা? যখন মানুষ ব্যর্থ হয়, যখন দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না, যখন চার দিক থেকে চাপা অন্ধকার নেমে আসে, তখন শয়তান এসে উইসপার করে, দেখো আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আসল সত্য হল, আল্লাহ কাউকে ছাড়েন না, বরং তিনি বান্দাকে কাছে টেনে নিতে চান। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার 53।
এই আয়াতই যথেষ্ট যে হতাশা নামক অন্ধকারকে আলোকিত করার জন্য। ভাবুন তো, যখন আপনি কাঁদছেন, মনে করছেন কেউ আপনাকে শুনছে না, আসলে তখনই আল্লাহ আপনাকে সবচেয়ে বেশি শুনছেন। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি হতাশার মুহূর্ত সবই তার কাছে গণ্য। ভাই ও বোনেরা, যদি আপনি এখন কঠিন পরীক্ষার মধ্যে থাকেন, হয়তো সেটা আপনার জন্য আল্লাহর বিশেষ দয়া। কারণ পরীক্ষা ছাড়া মানুষ তার ইমানের আসল স্বাদ বুঝতে পারে না। আমরা বুঝব কেন পরীক্ষার ভেতরেই লুকানো থাকে আল্লাহর রহমত। মানুষ ভাবে পরীক্ষা মানে শাস্তি, কিন্তু আসলে পরীক্ষা মানে আল্লাহর ভালোবাসা, আল্লাহর কাছাকাছি আসার সুযোগ এবং ইমানকে পরিশুদ্ধ করার মাধ্যম। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপর আল্লাহ কল্যাণ চান তাকে তিনি কষ্ট ও পরীক্ষায় ফেলেন। বুখারী ও মুসলিম। এই হাদিসটি আমাদের শেখায়, পরীক্ষা কোনো শাস্তি নয়, বরং এটা হচ্ছে আল্লাহর ভালোবাসার নিদর্শন। ভাই ও বোনেরা, একটি শিশুকে যখন মা হাঁটতে শেখান, তখন কি মা তাকে কখনো ফেলে দেন না? না, মা বারবার তাকে দাঁড় করান, পড়ে গেলে কাঁদতে দেন, আবার উঠে দাঁড়াতে শেখান। তেমনি আল্লাহ আমাদের জীবনে পরীক্ষার মাধ্যমে দাঁড় করান। আমরা পড়ে যাই হতাশায়, আর তিনি আমাদের বলেন, তুমি পারবে, আমি আছি। তাই মনে রাখবেন, যখন আপনি দুঃখে ভেঙে পড়েন, তখন আসলে আল্লাহ আপনাকে শক্তি দিচ্ছেন। কারণ যদি আপনি এই পরীক্ষায় ধৈর্য ধরতে পারেন, তবে সান্ত্বনা, শান্তি আর রহমতের দরজা খুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা 153। এই আয়াত আমাদের শেখায়, ধৈর্য মানেই দুর্বলতা নয়, ধৈর্য মানে হচ্ছে শক্তি, আত্মবিশ্বাস আর আল্লাহর সান্নিধ্য অর্জনের চাবিকাঠি। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি আমি একা, আমার কষ্ট কেউ বোঝে না। কিন্তু সত্য হল, আপনার ধৈর্য আর কান্না আল্লাহর কাছে লুকানো থাকে না। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস তিনি দেখেন ও শোনেন। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনের ওপর যখন কষ্ট, দুঃখ, ব্যথা, কষ্টকর মুহূর্ত আসে, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার দ্বারা মুমিনের গুনাহ মোচন করেন। সহি বুখারী ও মুসলিম। অর্থাৎ ধৈর্য ধরা মানে শুধু সহ্য করা নয়, বরং এটা হচ্ছে গুনাহ থেকে মুক্ত হওয়ার এক অসাধারণ সুযোগ।
তাই পরবর্তীবার যখন জীবনে কোনো পরীক্ষা আসবে, তখন ভাববেন, এটা আল্লাহর কাছ থেকে একটি ক্লিনিং প্রসেস, আপনার আত্মাকে পবিত্র করার জন্য, আপনাকে আরও কাছে টেনে নেয়ার জন্য।
আপনার জীবনে যত কষ্ট আসে, একটিও বৃথা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আমি মুমিনদের কৃতকর্মকে বৃথা যেতে দেব না। সূরা আলে ইমরান 195। অর্থাৎ আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি ধৈর্য, প্রতিটি কান্না সব কিছু আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়। একবার ভেবে দেখুন, আপনার চোখের পানি যদি মানুষ না বোঝে, তাতে কিছু যায় আসে না, কিন্তু সেই অশ্রু যদি আল্লাহর কাছে যায়, তাহলে সেটা হয়ে যায় রহমতের দরজা খোলার চাবি। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে এমন কোনো মুমিন থাকবে না যার দুনিয়ার কোনো দুঃখ বা কষ্ট বৃথা যাবে, বরং আল্লাহ তা দিয়ে তার গুনাহ মাফ করবেন অথবা তার মর্যাদা বাড়িয়ে দেবেন। সহিহ মুসলিম। এই হাদিস প্রমাণ করে, দুনিয়ার কষ্ট আপনার ক্ষতি করছে না, বরং এটা আপনাকে আখিরাতের জন্য পুরস্কার জমা করে দিচ্ছে। ভাই ও বোনেরা, যখন আপনি হতাশায় ভেঙে পড়েন, তখন মনে রাখবেন, আল্লাহর হিসাব নিখুঁত। মানুষ ভুলে যায়, মানুষ উপেক্ষা করে, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, অতএব নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ 5-6। এখানে আল্লাহ দুবার বললেন, কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। এটা আল্লাহর প্রতিশ্রুতি, এখানে কোনো সন্দেহ নেই। খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি আছে, বরং বলেছেন কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। মানে আপনার পরীক্ষার ভিতরেই আল্লাহর রহমত লুকিয়ে আছে। যেই সময় আপনি কাঁদছেন, ঠিক সেই সময়ই হয়তো আপনার জন্য নতুন রিজিক লেখা হচ্ছে, নতুন কোনো সুখ আসছে, কিংবা গুনাহ মোচন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, জয়ের সাথে আছে ধৈর্য, কষ্টের সাথে আছে স্বস্তি, আর দুঃখের সাথে আছে সহজতা। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি কঠিন সময় হচ্ছে নতুন এক সহজ সময়ের দরজা। তাহলে কেন আমরা হতাশ হব, যদি জানি প্রতিটি অশ্রুর পর হাসি আছে, প্রতিটি ব্যর্থতার পর সাফল্য আছে, প্রতিটি দুঃখের পর স্বস্তি আছে।
ধৈর্যশীলদের জন্য আল্লাহর বিশেষ প্রতিশ্রুতি আছে। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিফল হিসাব ছাড়াই পূর্ণ মাত্রায় প্রদান করা হবে। সূরা জুমার 10। অর্থাৎ ধৈর্যশীলদের জন্য জান্নাতের পুরস্কার সীমাহীন, যেখানে হিসাবের কোনো শেষ নেই। দুনিয়ার পুরস্কার সবই সীমিত, টাকা সীমিত, স্বাস্থ্য সীমিত, সুখ সীমিত। কিন্তু আল্লাহ ধৈর্যশীলদের জন্য এমন পুরস্কার রেখেছেন যেখানে থাকবে অফুরন্ত সুখ, অফুরন্ত শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য ভালো চান তখন তিনি তাকে পরীক্ষা দেন, আর যে ধৈর্য ধরে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। অর্থাৎ আপনার জীবনের প্রতিটি কষ্ট আসলে আপনার মর্যাদা বাড়ানোর জন্য। ভাই ও বোনেরা, ধৈর্য মানে শুধু চুপ করে সহ্য করা নয়, বরং ধৈর্য মানে হল হতাশ না হওয়া, আল্লাহর উপর ভরসা রাখা আর কষ্টের মাঝেও তার কাছে দোয়া করা। মনে রাখবেন, কষ্টের পর শুধু সামান্য স্বস্তিই নয়, বরং জান্নাতের অফুরন্ত পুরস্কার ধৈর্যশীলদের জন্য অপেক্ষা করছে। মানুষের স্বভাব হল সুখে থাকলে পাশে থাকে, কষ্ট এলে দূরে সরে যায়। আপনি হয়তো অনেকবার এমনটা অনুভব করেছেন, যখন আপনার হাসি ছিল সবাই আপনাকে ঘিরে রেখেছিল, কিন্তু যখন আপনার চোখে অশ্রু এসেছে তখন পাশে দাঁড়ানো মানুষ কমে গেছে। কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনো আপনাকে একা ফেলে যান না। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ ভুলেন না। মানুষ অবহেলা করে, কিন্তু আল্লাহ অবহেলা করেন না। কুরআনে আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালক কখনো তোমাকে ছেড়ে দেননি এবং তিনি কখনো তোমার প্রতি অসন্তুষ্ট হননি। সূরা আদ-দুহা 3। এই আয়াত নাজিল হয়েছিল তখন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন ওহী না পেয়ে মন খারাপ করেছিলেন। তখন মানুষ উপহাস করেছিল, মুহাম্মদের প্রভু তাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, না, আমি কখনো আমার প্রিয় নবীকে ছেড়ে যাইনি। এখানেই শিক্ষা হল, আপনি যখন মনে করেন সবাই আপনাকে ফেলে গেছে, তখনও আল্লাহ আপনার সবচেয়ে কাছের সঙ্গী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি দোয়ায় শুধু আল্লাহর দিকে ফিরে যাও, তিনি অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন। তিরমিজি। অর্থাৎ মানুষ না শুনলেও আল্লাহ শোনেন।
কষ্টকে যদি শুধু কষ্ট মনে করেন, তাহলে সেটি আপনাকে ভেঙে ফেলবে। কিন্তু কষ্টকে যদি দোয়ার দরজা বানিয়ে ফেলেন, তাহলে সেই কষ্ট আপনাকে আল্লাহর সবচেয়ে কাছের বানিয়ে দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। মানে কি?
আপনার কান্না, আপনার অভিযোগ, আপনার আশা সবই যখন দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছায়, তখন সেই কষ্ট আর বোঝা থাকে না, বরং রহমতের দরজা খুলে যায়। কুরআনে আল্লাহ বলেন, আমি দোয়াকারীর দোয়ায় সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা 186। অতএব দোয়া কখনো ফাঁকা যায় না। কখনো সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো বিলম্বে কবুল হয়, আর কখনো দোয়ার বিনিময়ে বড় কোনো বিপদ দূর করে দেন। ইমাম ইবনে তাইমিয়ালাহ বলেছেন, মুমিন যখন দোয়া করে তখন সে সব অবস্থায় লাভবান হয়। কবুল হলে আনন্দ, বিলম্ব হলে সাবাব, আর বিপদ দূর হলে শান্তি। তাই দুশ্চিন্তা যখন আপনাকে গ্রাস করবে, মনে রাখবেন, আল্লাহর কাছে ফেলা প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘ নিঃশ্বাস, প্রতিটি নিঃসঙ্গ কান্না আল্লাহর কাছে দোয়া হিসেবে পৌঁছে যায়। অনেক সময় আমরা ভাবি, আল্লাহ কেন এত দেরি করছেন, কেন আমার দোয়া এখনও কবুল হয়নি? কিন্তু আল্লাহর দেরি কোনো ভুল নয়, বরং এটা আল্লাহর পরিকল্পনার অংশ। কুরআনে আল্লাহ বলেছেন, কেউ যেন ভাবতে না পারে আমি তার উপর অন্যায় করছি, আমি শুধু যথাযথ সময় প্রতিফল প্রদান করি। সূরা নাহল 67। অর্থাৎ আমাদের সময় আর আল্লাহর সময় এক নয়। আমরা হয়তো তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ জানেন কখন সবচেয়ে ভালো ফল আসবে। ভাবুন তো, একজন কৃষক যখন বীজ বপন করে, সে চায় আজই ফল পাক, কিন্তু প্রকৃতি জানে সময় মতো বৃষ্টি, সূর্যের আলো, মাটি সব প্রস্তুত হওয়ার পর্যন্ত ফল আসবে না। ঠিক তেমনি আপনার দোয়া, আপনার চেষ্টা, আপনার ধৈর্য সবই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। কখনো দেরি, কখনো বিলম্ব, কিন্তু সবই আপনার জন্য সেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তার জন্য সবচেয়ে সুন্দর ফল রাখেন। সহিহ বুখারী। সুতরাং ভাই ও বোনেরা, দোয়ায় হতাশ হবেন না। দোয়া এবং ধৈর্যই আপনাকে আল্লাহর নিকটবর্তী করবে। আজ আমরা আরও গভীরে বুঝব কেন আল্লাহ কখনো তৎক্ষণাৎ ফল দেন না, কিন্তু সবকিছু শেষ পর্যন্ত সেরা হয়। আমরা মনে করি, যদি আল্লাহ আমাকে এখন সাহায্য করতেন আমি সুখী হতাম। কিন্তু আল্লাহ জানেন যে মুহূর্তে সাহায্য পাবেন সেই মুহূর্তে আপনি তার জন্য প্রস্তুত নন। তাই আল্লাহ দেরি করেন, নিয়মিত পরীক্ষা দিয়ে আমাদের ঈমানকে পরিপক্ক করেন, ধৈর্য ধরা শিখিয়েছেন, আর যখন সঠিক সময় আসে তখন দোয়া কবুল হয়, বিপদ দূর হয় এবং রহমত আসে।
কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে জানি, তোমরা ধৈর্য ধরবে এবং আমি তোমাদের জন্য যা সেরা তা প্রদান করব। সূরা আন-নাহল 127। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তার জন্য এমন কিছুর ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। বুখারী ও মুসলিম। অর্থাৎ আমাদের জন্য যা সবচেয়ে ভালো তা আমরা এখনও বুঝি না, এটি আল্লাহর রহমত এবং পরিকল্পনার অংশ। তাই ভাই ও বোনেরা, যদি দোয়া এখনও কবুল না হয়, হতাশ হবেন না। ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, কারণ আল্লাহ কখনোই ভুল করেন না।
পরীক্ষা ও ধৈর্যের মধ্যে আল্লাহর নিখুঁত পরিকল্পনা কিভাবে কাজ করে? প্রতিটি কষ্টের মুহূর্ত, প্রতিটি ধৈর্যের পরীক্ষা সবই আল্লাহর দ্বারা নিখুঁতভাবে ডিজাইন করা। কুরআনে আল্লাহ বলেন, অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা 153। মনে রাখবেন, ধৈর্য মানে শুধু সহ্য করা নয়। ধৈর্য মানে কষ্টের মধ্যে আল্লাহর স্মরণ, দোয়া করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহ সব দেখেন। অনেক সময় আমরা ভেবেই ফেলি যে আমার কষ্ট বৃথা যাচ্ছে, কিন্তু আল্লাহর কাছে সব লেখা আছে। আপনার চোখের অশ্রু, আপনার হৃদয়ের ব্যথা সবই আল্লাহর কাছে হিসাব করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যখন দুঃখ ভোগ করে তখন আল্লাহ তার গুনাহ মুছে দেন এবং তাকে মর্যাদা দান করেন। সহিহ মুসলিম। অতএব কষ্টের সময় ধৈর্য ধারণ করা শুধু সহজতা দেয় না, এটি আপনার আত্মাকে পবিত্র করে, আপনার মর্যাদা বাড়ায় এবং আল্লাহর নিকটবর্তী করে। আপনি যে কোনো কষ্টের মধ্যে থাকুন, মনে রাখবেন আল্লাহ কখনো আপনাকে একা ফেলে দেন না। আপনার চোখের অশ্রু, আপনার হৃদয়ের ব্যথা সবই আল্লাহর কাছে মূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যখন ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন কিছু প্রস্তুত করেন যা সে কল্পনাও করতে পারে না। বুখারী ও মুসলিম। অতএব হতাশা, দুঃখ বা পরীক্ষা কখনো আপনার বিশ্বাসকে দুর্বল করতে দিবেন না। ধৈর্য ধরুন, দোয়া করুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, কারণ প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে আছে আল্লাহর রহমত। Sirat At-Taqwa চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, কারণ এখানে প্রতিটি ভিডিও আপনার ঈমানকে শক্তিশালী করবে। মনে রাখবেন, কষ্টের মাঝেই রয়েছে স্বস্তি, হতাশা নয়। আল্লাহ সব দেখেন, সব শুনেন এবং সব সময় আপনার সঙ্গে আছেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।